বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ শেষে আবারও নতুন করে শুরু করলাম। জে এবং কে ব্লকের মাঝামাঝি জায়গায় আছি দাঁড়িয়ে, একেবারে জে এবং কে ব্লকের মাঝামাঝি যে রোডটা, এই রোডের মাঝামাঝি জায়গা থেকে যাদের প্লট আছে পাঁচ কাঠা, দশ কাঠা বা তিন কাঠা, আমাদের খুবই ইমার্জেন্সি প্লটের প্রয়োজন। যারা প্লট সেল করতে চাচ্ছেন, অনেক সময় লস হচ্ছে, যারা প্লট রেজিস্ট্রি হচ্ছে না, অনেক এই বায়না করে রেখে দিয়েছেন। তো এই সকল ধরনের সমস্যা এড়াতেই কিন্তু আপনারা আমাদের সাথে একটাবার হলেও যোগাযোগ করে দেখতে পারেন, কারণ আমরা সরাসরি বায়ার টু সেলার আমরা কাজ করে থাকি। কোনো প্রকারের সেকেন্ড হ্যান্ড বা থার্ড হ্যান্ড, ফোর্থ হ্যান্ড এই ধরনের সমস্যাগুলো আমরা করি না, কারণ আমরা ডাইরেক্ট মালিক অথবা ক্রেতা বিক্রেতা একই থাকতে হয়, এক এক ওয়ান টু ওয়ান। এই কারণে আমাদের প্রবলেমগুলো কম হয়, কারণ সরাসরি দুজনের পক্ষ থেকেই আমরা সরাসরি কথা বলতে পারি, কোনো প্রকারের ভায়া থাকে না। এগুলোতে আপনার মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ বায়ার এবং সেলার দুজনে যদি সরাসরি হয়ে থাকে তাহলে কিন্তু কমিটমেন্টগুলো ঠিক থাকে, কারণ কমিটমেন্ট ঠিক না থাকলে আপনার ওই প্লট কিন্তু রেজিস্ট্রি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো যারা জে এবং কে ব্লকের মাঝামাঝি জায়গায় যারা প্লট সেল করতে চাচ্ছেন তারা আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং সরাসরি ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন সমস্ত কিছু। যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমরা সব কিছু জমির একেবারেই সমস্ত কিছু এ টু জেড সব প্রবলেম সলভ করে তারপরে কিন্তু আপনাদেরকে আসার কথা বলে থাকি। অনেকেই আছে আপনাদের নিয়ে আসার পরে কিন্তু জমি রেজিস্ট্রি হয় না বা সময় সময় নিয়ে থাকে, যাতে করে আপনাদের আবার রিটার্ন যেতে হয়, আবার আবার আসতে হয়, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, মাঝে মধ্যেই শুনে থাকি। তো এই ধরনের সমস্যাগুলো যাতে না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি একদম ডাইরেক্ট যিনি বায়ার, যিনি বাই করবেন তার কাছ থেকে কিন্তু আমরা একটা কনফার্ম করে নিই। আর আমরা সেটাও দেখে নিই যে এই বায়ারটা নিতে পারবে কিনা, আসলে জমিটা নেওয়ার মধ্যে অ্যাবিলিটি আছে কিনা, প্রকার কিনা। আমরা অনেক কিছু যাচাই বাছাই করে কিন্তু তারপরে আমরা একটা জমি সেল করে থাকি। আদারওয়াইজ কিন্তু আমরা যাত্রার কাছে আমরা সেল করি না। এই কারণে আমাদের কাজগুলো খুবই মিস কম হওয়ার সম্ভাবনা থাকে। তো আর আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ ধরে কাজ করে আসতেছি, এটা নতুন না, কারণ আমাদের বেশ ভালো অভিজ্ঞতা হয়ে গেছে। এই কারণে আপনার নিশ্চিন্তায় আমাদের মাধ্যমে সেল করতে পারবেন। আর একটা কথা, সবথেকে বড় কথা, প্রাইস কিন্তু আপনার সঠিক প্রাইসটাই আপনার পাবেন, একেবারে হান্ড্রেড পারসেন্ট বাজার মূল্যে যে প্রাইসটা সেই প্রাইসই আপনারা পাবেন। অনেকেই জানে না, অনেক কম প্রাইসে তাদের কাছ থেকে কন্ট্রাক্টে বাই করে নেন। আমরা কিন্তু ওই ধরনের ফাঁকি দিয়ে থাকি না, আমরা সামান্যতম কিছু লাভ নিয়ে আমরা কিন্তু সেল করে দিই, কারণ মালিককে অবশ্যই তার প্রফিট দিতে হবে। আর এই প্রফিট যদি আমরা পাঁচ দিনে বা দশ দিনের মধ্যে আমরা মালিকের থেকে বেশি লাভবান হয় লাভবান হয়ে থাকি পার্সেন্টেজ হিসাবে, সেটা কিন্তু হালাল হয় না। এই কারণে আমরা কিন্তু প্রাইসটা সঠিক প্রাইসই দিয়ে থাকি, মূল্যটা সঠিক প্রাইস পাবেন ইনশাল্লাহ। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। যারা কে এবং যে ব্লকের আশেপাশে যাদের প্লট আছেন তারা সরাসরি আজকেই আমাকে ফোন করে কনফার্ম করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।